এখন বাজে রাত্রি বারোটা, আর এখন হচ্ছে আমরা রেডি হয়েছি। রেডি বলতে কি, ঘরে ড্রেস যা পরে আছি, তার কারণ কালকে হচ্ছে কুড়ি অগাস্ট। তোমরা অনেকেই জানো যে তোমাদের দাদাভাইয়ের বার্থডে, আমার হাজব্যান্ডের। আর এই যে তোমাদের দাদাভাই এখন রেডি হচ্ছে। রেডি বলতে কি, রাত্রেবেলার দিকে ও মানে খালি গায়ে থাকে, তো বললাম যে একটু ড্রেস পরো। আর এই যে মাম্মা তো পুরো এক্সাইটেড। বাবা মাম্মা বলো তো কার বার্থডে?
আমার বার্থডে হচ্ছে।
তোমার বার্থডে না, বলো বাবার বার্থডে হচ্ছে।
বাবা বার্থডে হচ্ছে।
হ্যাঁ তো চলো। আর আমি আজকে বিকেলবেলা বেরিয়েছিলাম, কেক টেক নিয়ে এসেছি, তো তখন আর ভিডিও করা হয়নি, এখনই ভিডিওটা শুরু করলাম।
Happy birthday to you.
তার কারণ বুঝতেই পারছো, মানে এখন যা অবস্থা চারিদিকের, তাই সব সময় না ভিডিও করার মন মানসিকতা নেই। তো বার্থডে বলে তাই হচ্ছে একটু প্রতিবারে করি, তো সে কারণে হচ্ছে আজকে এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো এখন হচ্ছে কেক কাটিং হবে, এই জন্যই কিন্তু হচ্ছে এখন কেকটা কাটিং করব রাত্রি বারোটার দিকে। আর তারপরে কিন্তু আবার কালকে কালকে কিছু একটা ছোটোখাটো আমি প্রতিবারই করে থাকি সেলিব্রেশন, মানে তোমাদের দাদাভাইকে একটু মানে ওর বার্থডে ফিল করার জন্য, তো এবারও তাই করব। তো কালকে সেই ভিডিওটা তোমরা পেয়ে যাবে। তো চলো শোনা চলে এসো।
এই যে এই ধরো ধরো হ্যাঁ।
উঠতেছে না। Happy birthday to you, happy birthday to you Antai, happy birthday to you. বলো many many returns of the day. আর আজকে কি বলো তো, আজকে ছিল সোমবার, তো সেই জন্য আমার উপোস আছে, তো সারাদিন মানে এইভাবে আমার কেটেছে। আর এখন রাত্রেবেলার দিকে সেলিব্রেট করলাম, এখন কালকে সকালবেলার দিকে বাকিটা তোমরা জানতে পারবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। গুড নাইট সব।
এখন আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে তোমার।
হ্যালো সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে টোয়েন্টি অগাস্ট, টোয়েন্টি অগাস্টে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। আজকের দিনে আমরা কি কি করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে সকালবেলা তোমাদের দাদাভাইকে দিয়ে বাজার করিয়ে আনিয়েছি, মাংসটা আমি কিনতে পারি না, বাকি সব টুকটাক করে আমি আগের দিন বাজার করে নিয়ে এসেছি, তো ওটা এখন কাটাকাটি করছে।
তো করা হয়ে গেল। এখন আমি হচ্ছে পুজোটা ঝটপট সেরে নিই। আজকে মঙ্গলবার, আর কালকে ছিল সোমবার, তো কালকে আমার উপোস ছিল, তো এখন সেই জন্য তাড়াতাড়ি করে পুজোটা সেরে নিই। আর আমি এদিকে সকাল সকাল রান্না করে নিয়েছি, মানে সেদ্ধ ভাত, ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এই সমস্ত ওটা খেয়ে নেবো পুজো সেরে আমরা সবাই। তারপরে হচ্ছে রান্না বান্না আবার শুরু করবো দুপুরের জন্য। তো চলো এখন ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করবো আজকের এই ভিডিও দেখতে তোমাদের অনেক অনেক ভালো।
আর আজকের এই দিনটার জন্য আমি এক বছর ধরে অপেক্ষা করে থাকি, ভাবে কবে আসবে সেই দিনটি, কবে ওকে আমি মানে আমার মনের মতো করে রান্না করে সাজিয়ে গুছিয়ে খেতে দিব। তো এখন সকালবেলা খাওয়া দাওয়া করে নিচ্ছি, ওই জন্য ভাত বের করে নিচ্ছি, যে সামান্য কটা রান্না করেছিলাম খেয়ে দিয়ে তারপর রেস্ট নিয়ে আমি বসে পড়েছি রান্না বান্না করার জন্য। এখানে সব সবজিগুলো মানে কেটে নিচ্ছিলাম। ওকে আমি এই আজকের দিনে মানে প্রতিবারে হচ্ছে একটু একটু করে সব কিছু সাজিয়ে দিই, পাঁচ রকমের ভাজা, মানে যা একটু ইচ্ছা হয় পায়েস টায়েস মাংস টাংস রান্না করে খাওয়াই।
আমি
আমার দিক থেকে যতটা পারি আজকের দিনে তোমাদের দাদাভাইকে মানে স্পেশাল করি। ওর আজকের এই দিনটা আর জন্য আমি অনেক মানে এক বছর ধরে অপেক্ষা করে থাকি কবে আসবে আর কবে আমি আমার মনের মতো করে রান্না করে খাবো। তো এখন ওই মশলাগুলো করে নিচ্ছিলাম, আর তো মিষ্টি তো ঘুমিয়েছিল, সেই ফাঁকে আমি সব রান্নাগুলো তাড়াতাড়ি করে করে নিয়েছি দুপুর
করতে করতে আমি প্রায় হাঁপিয়ে গিয়েছি। এখন হচ্ছে আমি এই যে এটা নিচ্ছি আর ঘরে যাচ্ছি।
এখন আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দিব। করেছিলাম ডাল, ফ্রাইড রাইস, ভাত আর পাঁচ রকমের ভাজা, মাংস আর পায়েস, এই সমস্ত কিছুই করেছিলাম। তো এখন তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, আর মিষ্টি ঘুম থেকে উঠে পড়েছে, তারপরে ওকে খাওয়ানো হয়েছে। এখন আমিও খেতে বসেছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। খেয়ে দিয়ে আমরা একটু বাইরে বের হব বিকেলবেলার দিকে, ওয়েদারটা বেশ সুন্দর ছিল, তাই একটু বাইরেও ঘুরতে মানে বের হলাম। আমাদের এখানে মেডিকেল কলেজ আছে, সেখানেই গিয়েছিলাম একটু ঘুরতে। ওইখানটায় না যেদিন এরকম হাওয়া থাকে সেদিন ভীষণ হাওয়া করে, আর সবাই হাওয়া খেতে আসে। আর দেখো বাইরের পরিবেশটাও ভীষণ সুন্দর।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো।
তো এখন রুমে চলে এসেছি, আর এখানে কাকিমাদেরকে কয়েকটা মিষ্টি কেক দিব, তো সেটাই হচ্ছে প্লেটে করে সাজাচ্ছিলাম। আর এইগুলো তোমাদের দাদাভাইয়ের বার্থডে গিফট, সেগুলো তোমাদের দাদাভাই বের করেছে, এখন পরবে, তো সেটাই হচ্ছে দেখাচ্ছিল তোমাদেরকে, তোমাদের দাদাভাই এই ভিডিওটা করেছে। তো একটা টি শার্ট নেওয়া হয়েছে আর তিনটে প্যান্ট, তো এগুলো আমার তরফ থেকে তোমাদের দাদাভাইয়ের গিফট। আর এখন হচ্ছে রাত্রেবেলার দিকে, এখন আমরা একটু রেডি হব, রেডি হয়ে আবার হচ্ছে কেক কাটিং করব। সেটা তো কালকে যে প্রথমে কেক কাটিংটা দেখেছো, ওটা রাত্রেবেলা বারোটার দিকে কেক কাটিং করেছিলাম। আর এখন হচ্ছে এখানে মিষ্টিকে ওর বার্থডে ফার্স্ট বার্থডে যে ড্রেসটা নিয়েছিলাম সেটা পরিয়ে দিয়েছি। আর ওই যে ওর এবারের বার্থডেতে যে মাথায় ওই সেটা ছিল তো ওটা হচ্ছে ছিল, তো তোমাদের দাদাভাই বললো দাও ওকে পরিয়ে, ও যদি পরতে যায় তো পরে দিয়েছি। আর ও খুব সুন্দর করে সেজেছে। তো এখন আমিও একটা শাড়ি পরে নিয়েছি। আর এখন কেকটা মানে হচ্ছে খুলছি, ওপেন করছি এখন, তারপরে কেক কাটিং কর। আর আমরা আমরা নিজেরা নিজেরাই তো এখন হচ্ছে এখানে কেক কাটিং করবো। আর দেখো এখন মিষ্টি তো অনেক বড় হয়ে গেছে না, সেজন্য ও ভীষণ এক্সাইটেড। আর এখন ও কেক দেখলেই বলে ফেলে যে হ্যাপি বার্থডে। তো এখন হচ্ছে এখানে আমরা কেক কাটবো আর একটু ছবি টবি তুলে নিচ্ছিলাম এই আর কি। আর শাড়িটা দেখো আমি কীভাবে পরেছি, যা গরম না, প্রচণ্ড গরম লাগছিলো, মানে বাইরে তো ভালো খুবই হাওয়া আজকে, কিন্তু এই যে জানলা টালনা সব বন্ধ করে রাখতে হয়, মশা চলে আসবে, আর ঘর বন্ধ করে রাখলে তো ঘর গরম হয়ে যায়। তো যাই হোক এখন হচ্ছে এখানে ছবি তুলে দিচ্ছিলাম। আর ও কিছুতেই সামনে তাকাবে না, মানে বলছি যে বাবার সাথে ভালো করে সুন্দর করে দাঁড়াও, তোমার সুন্দর করে ছবি তুলে দিব, কিন্তু ও তাকাচ্ছিল না। তো এখন হচ্ছে কেক মানে কাটবো, তো চলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
আজকে সারাটা দিন আমরা এভাবেই কাটালাম। তো তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে। তো চলো সবাইকে বাই বাই, ভালো থাকবে।